আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল সদ ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতি হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে या सवाारिस्ते कीस या सवाार विस्ते कीस हजू जे गे उठो हेजू जे गे उठो তুমি কি শুননি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার ত্রাতা তবে কেন আজ মনে সকাতুর ব্যথা তুমি কি শুননি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার त्राতা তবে কেন আজ মনে সকাতুর ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান উইঘরে ডাকছে তোমারে ভাই মিটাবে জুলুম চিরতরে তাকে কোত্থা খুঁজি বল পাই হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফেরাবে ইয়া সাভাব ইসতাই কিস ইয়া সাভাব ইসতাই কিস হে যুবক জেগে ওঠো হে যুবক জেগে ওঠো তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সেবুন আজ লাঞ্ছিত বারে বারে তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সেবুন আজ লাঞ্ছিত বারে বারে ভারত ফিলিস্তিনে ওই ঘোর আরাকানে কাঁদেছে তোমার বোন কাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই পর ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে সবাবিস্তায় কিস হে যুব জেগে ওঠো হে যুব জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল সদ ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতি হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেদে মরে হারিয়েছি যা তাকি পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে या सवार विस्तीस يا सवार वेस्त कीस हेजु जे गे उठो हजु जे गे उठो